তৃতীয় পরিচ্ছেদ। ভক্ত সঙ্গে সংকীর্তনানন্দে ভক্ত সঙ্গে নৃত্য। Thakur একটু বিশ্রাম করিয়াছেন। সম্প্রদায় লইয়া শ্যামদাস মাথুর কীর্তন গাইতেছেন। শ্রীমতীর এই বিরহ দশা বর্ণনা শুনিয়া Thakur ভাবাবিষ্ট হইতেছেন। তিনি ছোট খাটটির উপর নিজের আসনে বাবুরাম, নিরঞ্জন, রাম, মনমোহন, মাস্টার, সুরেন্দ্র, ভবনাথ প্রভৃতি ভক্তেরা মেঝেতে বসে আছেন, কিন্তু গান ভালো জমিতেছে না। কোন্নগরের নবাই চৈতন্যকে Thakur কীর্তন করিতে বলিলেন। নবাই মনমোহনের পিতৃব্য, পেনশন লইয়া কোন্নগরে গঙ্গা তীরে ভজন সাধন করেন। Thakur কে প্রায় দর্শন করিতে আসেন। নবাই উচ্চ সংকীর্তন করিতেছেন। Thakur আসন ত্যাগ করিয়া নৃত্য করিতে লাগিলেন। অমনি নবাই ও ভক্তরা তাহাকে বেড়াইয়া বেড়াইয়া নৃত্য ও কীর্তন করিতে লাগিলেন। কীর্তন বেশ জমিয়া গেল। মহিমাচরণ পর্যন্ত Thakur এর সঙ্গে নৃত্য করিতেছেন। কীর্তনান্তে Thakur নিজের আসনে উপবেশন করিলেন। হরিনামের পর এবার আনন্দময়ী মায়ের নাম করিতেছেন। Thakur ভাবে মত্ত হইয়া মার নাম করিতেছেন। নাম করিবার সময় ঊর্ধ্বদৃষ্টি।
মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা, মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা, তোমার দুটি।
চরণ বিনে আমার মন, ও দুটি চরণ বিনে আমার মন অন্য কিছু আর জানে না। মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা, মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা, তোমার দুটি চরণ বিনে আমার মন, ও দুটি চরণ বিনে আমার মন অন্য কিছু আর জানে না। মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা, মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা। ভবানী বলে ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা। ভবানী বলে ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা। অকুল পাথারে ডুবাবে আমারে, অকুল পাথারে ডুবাবে আমারে, স্বপ্নেও তা তো জানি না। মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা, মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা।
অহর্নিশি শ্রী দুর্গা নামে ভাসে, দুঃখ রাশি তবু গেল না। অহর্নিশি শ্রী দুর্গা নামে ভাসে, দুঃখ রাশি তবু গেল না। আমি যদি মরে ও হর সুন্দরী, আমি যদি মরে ও হর সুন্দরী, দুর্গা নাম তো কেউ লবে না। মাগো আনন্দময়ী, নিরানন্দ করুণা, মাগো আনন্দময়ী, নিরানন্দ করুণা। তোমারও দুটি চরণ বিনে আমার মন, ও দুটি চরণ বিনে আমার মন, অন্য কিছু আর জানে না। মাগো আনন্দময়ী, নিরানন্দ করুণা, মাগো আনন্দময়ী, নিরানন্দ করুণা, মাগো আনন্দময়ী, নিরানন্দ করুণা।
Thakur এই গানটি গাইতে গাইতে দণ্ডায়মান হইলেন। মার প্রেমে উন্মত্ত প্রায়। আদরিণী শ্যামা মাকে হৃদয়ে রেখো, এই কথাটি যেন ভক্তদের বারবার বলিতেছেন। Thakur এইবার যেন সুরাপানে মত্ত হইয়াছেন। নাচিতে নাচিতে আবার গান গাইতেছেন। Thakur গাইতে গাইতে বড় তুলিতেছেন দেখিয়া নিরঞ্জন তাহাকে ধারণ করিতে গেলেন। Thakur মধুর স্বরে, এই শালা ছুসনি বলিয়া বারণ করিতেছে।
Thakur নাচিতেছেন দেখিয়া ভক্তেরা দাঁড়াইলেন। Thakur মাস্টারের হস্ত ধারণ করিয়া বলিতেছেন, এই শালা নাচ। বেদান্তবাদী মহিমার প্রভু সঙ্গে সংকীর্তনে নৃত্য ও Thakur এর আনন্দ। Thakur নিজের আসনে বসিয়া আছেন, ভাবে গড়গড় মাতোয়ারা। ভাব কিঞ্চিত উপশম হইলে বলিতেছেন, ওম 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 কালী। আবার বলিতেছেন, তামাক খাব। ভক্তেরা অনেকে দাঁড়াইয়া আছেন। মহিমাচরণ দাঁড়াইয়া Thakur কে পাখা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ মহিমার প্রতি, আপনারা বসো, আপনি বেদ থেকে একটু কিছু শোনাও। মহিমাচরণ আবৃত্তি করিতেছেন, জয় যজমান ইত্যাদি। আবার মহানির্বাণ তন্ত্র হইতে স্তব আবৃত্তি করিতেছেন, ওম নমস্তে সত্যে তে জগৎ কারণায়া নমস্তে চিত্তে সর্বলোকাশ্রয়া। Thakur জোড়হাত করিয়া স্তব শুনিলেন। পাঠান্তে ভক্তিভরে নমস্কার করিলেন। ভক্তেরা নমস্কার করিলেন। অধর কলিকাতা হইতে আসিয়া Thakur কে প্রণাম করিলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, আজ খুব আনন্দ হল। মহিমা চক্রবর্তী এদিকে আছে, হরিনামে আনন্দ কেমন দেখলে না? মাস্টার, আজ্ঞে হ্যাঁ, মহিমাচরণ জ্ঞান চর্চা করেন। তিনি আজ হরিনাম করছেন আর কীর্তন সময় নৃত্য করিয়াছেন, তাই Thakur আহ্লাদ করিতেছেন। সন্ধ্যা আগত প্রায়। ভক্তেরা অনেকেই ক্রমে ক্রমে Thakur কে প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন।